আমাদের সাথে আমাদের শিক্ষার্থী সালমান উদ্দিন আছেন। সালমান উদ্দিন, আপনি কোথায় পড়াশোনা করছেন?
দক্ষিণ সুরমা সরকারি কলেজ, সিলেট।
সিলেটে। কোন কলেজে বা কোন ক্লাসে কোন ক্লাসে পড়ছেন?
ইন্টার সেকেন্ড ইয়ারে স্যার।
ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছেন। Okay fine. আপনি কি Times IT থেকে আপনি কি শিখেছেন?
গ্রাফিক ডিজাইন শিখেছি স্যার।
গ্রাফিক ডিজাইন শিখেছেন। কমপ্লিট গ্রাফিক ডিজাইন শিখতে পেরেছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ কমপ্লিট শিখেছি।
কি কি ডিজাইন এখন আপনি সবচেয়ে ভালো করতে পারেন?
Sir brochure, flyer, business card আর অনেক কিছু স্যার। গ্রাফিক ডিজাইন সেক্টর সব কিছুই স্যার আলহামদুলিল্লাহ পারি।
ওকে, সব কিছুই পারছেন। ওকে, এখন পর্যন্ত আপনার এই যে কোর্স চলাকালীন সময়ে কতগুলো প্রজেক্ট আপনি কমপ্লিট করেছেন এবং কত ডলার আপনি ইনকাম করেছেন?
বাইরে দেশে স্যার দুইটা প্রজেক্ট কমপ্লিট করছি, আর দেশে স্যার অনেকগুলো করছি স্যার। দেশে অনেক প্রায় চার পাঁচটা প্রজেক্ট করছি।
চার পাঁচটা প্রজেক্ট।
জি স্যার।
টোটাল কত টাকা ইনকাম হয়েছে?
দুইশো ডলার স্যার, দুইশো ডলার প্লাস।
দুইশো ডলার, মাশাআল্লাহ। সো সালমান উদ্দিন এখন পর্যন্ত দুইশো ডলার ইনকাম করছেন, প্রায় বিশ হাজার টাকার অধিক। আমরা সবাই সালমান উদ্দিনের জন্য দোয়া করি, আল্লাহ তাকে আরো অনেক দূর সফলতা দিক এবং অনেক বেশি সফলতা দান করুক। এবং সালমান উদ্দিন, আপনার কনফিডেন্স এখন কি আছে যে আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের কাজ করতে পারবেন?
জি স্যার, আছে।
স্কিল শেখার ফলে কি আপনার লাভ হয়েছে না?
জি স্যার, লাভ হয়েছে অবশ্যই।
এখন পড়াশোনার পাশাপাশি একটা স্কিল থাকলো আপনার, একটা জবের অফারও পেয়েছেন গ্রাফিক ডিজাইনার হিসেবে, মাশাআল্লাহ।
জি স্যার, জবের অফারও পাইছিলাম স্যার, কিন্তু স্যার এখানে স্যার। জি স্যার,
তার মানে ভবিষ্যতে আরো অনেক রিমোট জব পাবেন ইনশাআল্লাহ।
জি স্যার, ইনশাআল্লাহ স্যার।
কনফিডেন্স আছে?
জি স্যার, অবশ্যই।
ঠিক আছে, আমরা সবাই দোয়া করি সালমান উদ্দিনের জন্য। Thank you.